অনেস্টলি আমার নিজের বিশ্বাস হচ্ছে না যে আমি নিজে নারিকেল থেকে তেল উঠিয়েছি। যেখানে মানুষ হাজার হাজার টাকা দিয়ে অথেন্টিক নারকেল তেল কিনে খায়, সেখানে আমি নিজে নারকেল থেকে তেল উঠিয়ে ফেললাম। সো আসসালামু আলাইকুম, welcome back to my beautiful blog. Basically আজকে তোমাদের সাথে একটা ইজি পিজি ওয়ে শেয়ার করব নারকেল থেকে তেল উঠানোর। আমি একটা নারিকেল নিয়ে নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিউব কিউব করে কেটেও নিতে পারেন। এরপর পানি দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নারিকেলের দুধ বানিয়ে ফেলতে হবে। দুধটাকে ভালো একটা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। তারপর দুধটা আলাদা হয়ে যাবে এবং ছাপাগুলো আলাদা হয়ে যাবে। এরপর যে ছাপাটা থাকবে ওই ছাপাটাকে একটু পানি দিয়ে জাল করতে হবে। ছাপাটা জাল দেওয়ার সময় দেখতে এরকম হবে। জাল দেওয়া হয়ে গেলে ছাপাটাকে একটু পানির সাথে নামিয়ে ফেলতে হবে। তারপর ছাপাটা থেকেও কাপড়ের সাহায্যে পানিটা আলাদা করে নিতে হবে। জাল করা ছাপা থেকে বের করা পানি এবং নারিকেলের দুধ একসাথে মিক্স করে চুলায় বসাই দিতে হবে। আপনারা চাইলে অবশিষ্ট ছাপাটাকে নাড়ু বানিয়েও খেয়ে ফেলতে পারেন। আচ্ছা যাই হোক, তারপর সেই মিশ্রণটাকে ভালো করে জাল দিতেই থাকতে হবে। চুলার আঁচ কেমন রাখবেন তা আপনার উপর ডিপেন্ড করে। তাড়াতাড়ি যদি চান তাহলে চুলার আঁচ বাড়িয়ে দিবেন, এতে তাড়াতাড়ি তেল বেরিয়ে আসবে। দেখেন জাল দিতে দিতে উপরে হালকা করে তেল দেখাও যাচ্ছে। জাল দিতে দিতে একদম তেলগুলো উপরে উঠে আসবে। ও আর একটা কথা বলে দিই, এখানে আমি একটা নারিকেলের তেল বের করছি। পচা নারিকেল থেকে বেশি তেল ওঠে, কিন্তু ভালো নারিকেল দিয়ে অত বেশি ওঠে না। আমার নারিকেলটা যেহেতু পচা ছিল তাই একটা নারিকেল থেকে বেশ অনেকটুকুই তেল উঠেছিল। যাই হোক, এই যে দেখেন আমার নারিকেল থেকে তেল উঠে গিয়েছে। এরপর যে সাদা অংশটা আছে ওটাকে নারিকেলের তেলের মধ্যে ভালো করে ভেজে বাদামি রঙের করতে হবে। যখন একদম বাদামি কালার হয়ে যাবে তখন বুঝবেন যে সম্পূর্ণ তেল বেরিয়ে গিয়েছে। এরপর তেলগুলো ছেঁকে আপনার মন মতন কৌটায় রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি কাচের কৌটায় রেখেছি, আপনারা চাইলে প্লাস্টিক বোতল বা অন্য কিছুতে রাখতে পারবেন। এই অথেন্টিক নারিকেল তেল আমাদের বডির জন্য আর আমাদের স্কিন জন্য অনেক বেশি উপকারী। আর দেরি কেন, হাজার হাজার টাকা দিয়ে নারিকেল তেল না কিনে বাসায় নিজের হাতে বানিয়ে ফেলুন একদম অথেন্টিক নারিকেল তেল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।